ফ্লুজি পর্ব ১৬। একটি সুন্দর দিন, সুন্দর সকাল শুরু হলো আরশাদের জন্য। তার মনটা আজ ভীষণ খুশি। ব্যান্ডেজ বাঁধা হাতের দিকে মুড়ো হয়ে রইল কিছুক্ষণ। খুশবুর সাথে রাতে তার কথা হয়নি। এই মুহূর্তে কথা বলার ভীষণ তেষ্টা পেয়েছে। মেয়েটাকে ৩-৪ বার ফোন করা হলেও মেয়েটা ফোন রিসিভ করেনি। নিশ্চয়ই ঘুমের সাগরে হুটুপুটি খাচ্ছে। আরশাদ দ্রুত মেসেজ টাইপ করল, ঘুমিয়ে নাও, এটাই তো শেষ একা ঘুমানোর রাত। এরপর না তুমি ঘুমাবে না আমি। আরশাদ ফোন রেখে চলে গেল ওয়াশরুমে। আজকে হলুদের অনুষ্ঠান, সব কাজ শেষে জলদি জলদি তাকে তৈরি হতে হবে। খুশবুদের বাসাটা আজ আত্মীয় স্বজনদের উপস্থিতিতে রমরমা। মামা মামি, ফুপু ফুপা, চাচা চাচি সবাই আজ অনুষ্ঠানে উপস্থিত। সবার ঘরে ছেলে মেয়ে আছে, তারা হলুদ নিয়ে প্রচণ্ড এক্সাইটেড। দুপুরের খাড়া রোদটা নামতেই সবাই কাজে লেগে পড়ে। খুশবুর পরনে সবুজ পাড়ের হলুদ শাড়ি, মুখে তেমন কোনো প্রসাধনী নেই। ঠোঁট লাল করে লিপস্টিক দিয়ে নিজেকে সাজিয়েছে আজ। হাতে, বাহুতে, মাথায়, গলায় সবটাই কাঁচা ফুল। গোলাপ গাঁদা মিলিয়ে মেয়েটাকে আজ ফুলপরি সাজানো হয়েছে। বাড়ির ছাদে ফুল কলাপাতা দিয়ে ছোটখাটো স্টেজ সাজানো হয়েছে। থালা ভর্তি রং এনে সাজানো হয়েছে পুরোটা ছাদ। আরশাদরা ইতিমধ্যে চলেও এলো। আরশাদ আরিফ দুজনে নিজেকে হলুদ পাঞ্জাবিতে সাজিয়ে তুলেছে। আফরোজ খুশবুর দিকে তাকিয়ে বলে, এত কম সাজলে কেন? একটু হাইলাইটার লাগাও, সুন্দর লাগবে। আফরোজ আর বাক্য ব্যয় করলেন না, নিজেই ঠিক করলেন খুশবুর সাজ। রোদটা একটু নেমে আসতে তারা চলে যায় ছাদে। আরশাদ এবং খুশবু দুজনে একসঙ্গে বসে আছে। আরশাদের এক্সাইটেড মুখখানি দেখে খুশবুর নজর ফেরালো। দেখলে আমার চয়েস শাড়িটায় কি সুন্দর লাগছে তোমাকে? শাড়িটা কিনে ভালোই করেছি। মোটেই না, আমি সুন্দর বলেই শাড়িটা ফুটেছে। শাড়িটা একটুও সুন্দর না। তুমিও তো আমার চয়েস। খুশবু প্রত্যুত্তর করার আগে ইমরান হোসেন বসলেন তাদের সামনে। হাত ভর্তি হলুদ নিয়ে মাখলেন আরশাদ এবং খুশবুর গালে। একে একে সবাই হলুদ ছোঁয়ালো তাদের। আরশাদের কাছে এই নিয়ম নীতিগুলো নতুন। এর আগে বাঙালি বিয়ে দেখেনি সে, তবে খ্রিস্টানদের বিয়েতে তার থাকা হয়েছে। গির্জায় গিয়ে সাদা ড্রেস পরে বিয়ে করা তাদের রীতি। অপরদিকে বাঙালিরা বিয়ে করেছে নানান সাজে, নানান রঙে ঢঙে। আরশাদের খুশি আর ধরে না। এই খুশিতে চুমু খেলে মন্দ হয় না, কিন্তু তার আশা যে পূরণ হওয়ার নয়। আশেপাশে সবাই সিসি ক্যামেরার মতো লেগে আছে।
গায়ে হলুদ শেষ হতেই সবাই মেতেছে রং খেলায়। যে যাকে পারছে ইচ্ছে মতো রাঙিয়ে তুলেছে। গুরুগম্ভীর বাহারুল হককেও আজ ছাড় দেওয়া হয়নি। আরিফ ধরে এনে তাকে রং মেখেছে। ছাদে সাউন্ড বক্সে জোরে জোরে গান চলছে, সেই গানের তালে রং খেলায় মেতেছে সবাই। আরশাদ সবার ভিড় পরোয়া করে খুশবুকে টেনে নিয়ে যায় আড়ালে। চিলে কোঠার ঘরটাতে সমস্ত পুরনো মাল দিয়ে ভর্তি। আরশাদ চিলে কোঠার দেয়ালে ঠেস দিয়ে খুশবুকে জড়িয়ে ধরে আচমকাই ঠোঁটে ঠোঁট মেশালো। যদিও এর অবস্থান অনেকক্ষণ নয়। আরশাদ মুখ সরাতে নজর গেল চিলেকোঠার পেছনে আড়ালে দাঁড়িয়ে আছে খুশবুর ফুফাতো ভাই রিমন। ছেলেটা হাঁ হয়ে তাকিয়ে আছে তাদের দিকে। তার মানে এতক্ষণ কিসিং সিন সে দেখে ফেলেছে। সর্বনাশ। আরশাদ থতমত খেয়ে গেল। রিমনের দিকে তাকিয়ে চোখ গরম করে বলে, এই, এখানে কি করছো তুমি? নেশা করছি দোলা ভাই, একটু সিগারেট টানতে এলাম। আমার বউ তো নেই, বউ থাকলে বউয়ের ঠোঁটটাই টানতাম। খুশবু রিমনকে দেখে থতমত খেয়ে গেল। এভাবে লজ্জায় পড়বে সে কখনো ভাবেনি। আরশাদের কি উচিত ছিল এই মুহূর্তে এসব করা? মেয়েটা ঘুমটা টেনে এক ছুটে পালালো। আরশাদ ঠোঁট কামড়ে তাকালো রিমনের দিকে। দু দাঁতের পাটি পিষে বলে, অন্যের প্রেমে বাধা দিচ্ছ তো, তোমার কপালে বউ হবে না। বাড়ির মুরব্বীরা ছাদ থেকে চলে গেল। এখন শুধু ছাদে আছে ছেলে মেয়েরা। গানের তালে তালে কেউ নাচতে ব্যস্ত, কেউ রং পানিতে মিশিয়ে ছড়িয়ে দিচ্ছে সবার গায়ে। এই রমরমা মুহূর্তটা বন্ধুদের কাছে শেয়ার না করলেই নয়। আরশাদের ভীষণ আফসোস, বন্ধুরা তার বিয়েতে উপস্থিত নেই। আরশাদ হোয়াটসঅ্যাপে গ্রুপ ভিডিও কল দিল। তার বন্ধুরা তখন একসাথে আড্ডা দিচ্ছিল। সবাইকে পেয়ে গেল এক দলে। আরশাদ সবাইকে দেখে এক চিলতে হাসল। ফোনের অপর পাশ থেকে বন্ধুর দল ডিলান, অ্যাডেন, কডি, অ্যালন সবাই চিৎকার দিয়ে ওঠে। আরশাদের রং মাখামাখি অবস্থাটা দেখে তারা বুঝতেই পারছে কতটা আনন্দ করছে আরশাদ। আরশাদ, তোমাকে চেনাই যাচ্ছে না, what a look. এত আনন্দের মাঝে তোমাদের মিস করছি, লাভ you all. Dylan বলে, মিস you Arshad, আমাদের আফসোস তো বেড়ে গেল, কেন যে যেতে পারলাম না। পাশ থেকে অ্যালন বলে, আরশাদ, আর কতকাল তোমার ফ্লুজিকে আড়ালে রাখবে? এবার তো দেখাও আমাদের। সবাই সহমত জানালো। আরশাদ ফোন হাতে নিয়ে খুঁজল তার ফ্লুজিকে। মেয়েটা তখন নিচে চলে যায় আর ফিরে আসেনি। আরশাদ ডেকে পাঠালো তাকে।
মেয়েটা পুনরায় ছাদে এলো, তবে তার মুখে এখন হলুদ রং কিছুই নেই। নিচে নেমেই মুখ পরিষ্কার করে এসেছে সে। আরশাদ খুশবুকে ইশারা করল। লজ্জা দ্বিধা নিয়ে ক্যামেরার সামনে আসে সে। খুশবুকে দেখে বন্ধুদের দলে হৈহুল্লোড় বাড়ল। সবাই ইতালিয়ান ভাষায় তাদের উৎসাহ জানালো। এটা ওটা কত কি বলল, কিন্তু খুশবু এসব কিছুই বুঝতে পারেনি। সে তো ইতালিয়ান ভাষা বোঝে না। অথচ আরশাদ কিছুক্ষণ পরপর তাদের চোখ পাকাচ্ছে। খুশবু শুধু হাসি মুখ করে তাকিয়ে আছে। সবাই হৈহুল্লোড়ের মাঝে এলনের কাজিন জন ফোনে চোখ রাখল। সে এতক্ষণ গেমস খেলছিল। কাকে নিয়ে এত মাতামাতি দেখতে ফোনে চোখ রাখে সে। খুশবুকে দেখা মাত্র ছেলেটার চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হয়। এই মেয়েকে সে চেনে না, না শুধু চেনেই না, মেয়েটার শরীরের প্রতিটা ভাঁজে ভাঁজে নিজেকে ডুবিয়েছে জন। জন এলনের হাত টেনে বলে, Who is she? Arshad's wife. What? John পুনরায় ফোনে চোখ রাখল। ঢোক গিলে অ্যালনের হাত টেনে সরিয়ে আনলো আড়ালে। ইতালিয়ান ভাষায় সে বলে, আরশাদের মতো একটা ছেলে এই মেয়েকে বিয়ে করছে, এর সাথেই কি তার প্রেম? তোমরা আগে দেখোনি এই মেয়েকে? কখনো না। সে সর্বদা তার ফ্লুজিকে আড়াল করেছে। আজ প্রথম দেখলাম তাকে। তবে মেয়েটাকে কোথাও দেখেছি মনে হচ্ছে। বোকা ছেলে, চিনতে পারোনি? না। জন ঠোঁট বাঁকিয়ে হাসল। হাতের ফোন নিয়ে চলে গেল গ্যালারিতে। একটি ছবি বের করে দেখালো অ্যালনকে। অ্যালন হতভম্ব। তার শ্বাস প্রশ্বাসের আন্দোলন ধীরে ধীরে বাড়তে লাগলো। মুখ থেকে আপনা আপনি বেরিয়ে এলো, What the? She's call girl. প্রতি রাতে তার চার্জ কত সেটা আশা করি বলতে হবে না। অনেক আগেই তোমাকে এই মেয়ের ছবিসহ সব বলেছিলাম। অ্যালন যেন কথা বলতে ভুলে গেল। মাথায় হাত দিয়ে বসে পড়ল চেয়ারে। অ্যালনের অবস্থা দেখে বাকি বন্ধুরা এসে তার সামনে দাঁড়ালো এবং জানতে চাইল হঠাৎ তার কি হয়েছে। জন সবার উদ্দেশ্যে বলে, আরশাদের ফ্লুজিকে আগে কেউ কোথাও দেখেছ? ডিলান বলে, না, কেন? She's call girl. ভাইয়া এসব বলবেন না প্লিজ, আরশাদ জানলে সমস্যা হবে। শুধু শুধু একজনের নামে এত বড় কথা তোলা কি ঠিক? ফ্লুজি যথেষ্ট ভালো মেয়ে। ভালো? এটা কি তবে? জন তার ফোন সবার সামনে ধরল। মুহূর্তে সবার ভাবভঙ্গিমা পাল্টে গেল। জনের বুকে শুয়ে থাকা লাস্যময়ী মেয়েটি দেখতে হুবহু ফ্লুজির মতো। মেয়েটির শরীরে কোনো পোশাকের চিহ্ন নেই। জনের বুকের সাথে ঢেকে আছে তার বক্ষের ভাঁজ। সবাই চোখ ঘুরালো এবং চোখাচোখি করল। জন সবাইকে সারপ্রাইজ দিতে যেন মজাই পেল।
আমি আমার সাথে কয়েকজন সিনিয়র মিলে বিডিতে গিয়েছিলাম। সেখানে এই মেয়েটাকে এক একজন এক এক রাতের জন্য নিয়েছিলাম। তার চার্জ জানো? ডিমান্ড আছে। অ্যাডনের শরীর কাঁপে। তার কাছে এসব ডাল ভাত। সে নিজেও লিভিনে আছে। কিন্তু কিন্তু আরশাদের মতো একটি ছেলের ভাগ্যে এমন মেয়ে কিছুতেই মানতে পারছে না তারা। সে বলে, আরশাদকে জানানো উচিত। এমন একটা মেয়েকে সে কি করে মেনে নিল? ডিলান বাধা দিয়ে বলে, কোনো দরকার নেই। মনে আছে ফ্লুজিকে ছাড়তে বলায় কডিকে মেরে হসপিটালে নিয়েছিল? এখন যদি আমরা এসব বলি তাহলে আমাদের খুন করে ফেলবে। কডি সহমত জানায়। আরশাদ যখন ফ্লুজির জন্য পাগল প্রায়, তখন সে বলেছিল ফ্লুজিকে ছাড়তে। সঙ্গে সঙ্গে কডিকে মেরে রক্তাক্ত করে আরশাদ। সেই দিনের কথা ভাবলে এখনও তার গা শিউরে ওঠে। অপরদিকে অ্যাডেন তাদের ঘোর বিরোধী। প্লিজ, যা হবার আগে হয়েছে, আরশাদকে জানানো উচিত। জন কিঞ্চিত হেসে বলে, শোনো, যে যার মতো চুপ থাকো। অন্ধ ভালোবাসা কতটা ভয়ঙ্কর সে এবার টের পাবে। খুশবুকে যখন শ্বশুরবাড়িতে পাঠানো হয়, মেয়ের শোকে চেতনা হারান অনিমা। অপরদিকে খুশবুর অবস্থা আরও করুণ। আরশাদের বাড়িতে আসার পর থেকে তার হুঁশ জ্ঞান নেই। ডাক্তার দেখানো হয়েছে। সুস্থ হতে না হতেই রিসেপশন অনুষ্ঠানের দিন চলে আসে। রিসেপশনের পরের দিন সকাল সকাল খুশবুর ফ্লাইট। সে রাতটা খুশবু বাবা মায়ের কাছেই থেকেছে। আজ সকালে তার বাংলাদেশ ছাড়ার দিন। এয়ারপোর্টে এসে ঝাপসা চোখে অনিমার দিকে তাকিয়ে আছে সে। বাহারুল হক মেয়েকে বুকে জড়ান। কান্নায় ভেঙে পড়েন তিনি নিজেও। ইমরান ইহসান তৎক্ষণাৎ সান্ত্বনার বাণী ছুড়েন, মেয়েকে কি আমরা ফেলে দিব নাকি অযত্ন করব? কাঁদছেন কেন? মন ভরে তাদের জন্য দোয়া করুন। আরিফ ব্যাগপত্র হাতে তাড়া দিল, এক্ষুনি তাদের যেতে হবে। খুশবুর ডান হাতটা ধরল আরশাদ, অপরদিকে বাম হাত জড়িয়ে আছেন অনিমা। মায়ের সুতো ছিঁড়ে কিছুতেই যেতে মন চাইছে না তার, তবুও যেতে হলো। সবাইকে বিদায় জানিয়ে এয়ারপোর্টে প্রবেশ করল তারা। সব ফর্মালিটি শেষে প্লেনে চড়ে বসল দুজনে। তাদের পাশাপাশি সিট হওয়ায় আরশাদ তার ফ্লুজিকে এটা ওটা বুঝিয়ে দিচ্ছে। ছেলেটার কথার ভঙ্গিমায় বোঝা যাচ্ছে সে আজ কতটা খুশি। কিন্তু খুশবু, সে তো এখনও পিছু টানে জড়িয়ে আছে। আরশাদ খুশবুর হাতের পৃষ্ঠে চুমু খায়। খুশবুকে করে বসে এক সরল প্রশ্ন, এত শত ভিড়ে আমার উদ্দীপ্ত চাহনি কেন তোমার দিকে চায়, বলতে পারো?
আরশাদ যতটা না ভেবেছিল তার থেকেও বেশি কিছু হয়ে গেল। টানা 14 ঘন্টা জার্নি শেষে খুশবুর অবস্থা প্রচণ্ড খারাপ। কিয়ৎক্ষণ বাদে বাদে উগড়ে দিচ্ছে পেটের সব। দাঁত খিচে বসে থেকেও যাও নিস্তার পেল, কিন্তু মাথা ব্যথা আচমকা প্রচণ্ড বড় আকারে বাড়ল। এতটাই মাথা ব্যথা যে মেয়েটা চোখ খুলে তাকাতে পর্যন্ত পারছে না। চোখে আলো এসে ছিটকে পড়লে কষ্ট দ্বিগুণ হয়, তাই চোখ বন্ধ করে নিজেকে স্থির রাখতে চাইছে। খুশবুর অবস্থা দেখে সবার মাঝে চলছে অস্থির দুশ্চিন্তার আনাগোনা। ইতালিতে মেয়েটার প্রথম দিন তারা ভেবেছিল কত কি করে তাকে সারপ্রাইজ দিবে, অথচ হলো তার উল্টো। রোমের লিওনার্দো দা ভিঞ্চি ফিউচিমিনো বিমানবন্দর এফসিও পৌঁছে সকল ফর্মালিটি শেষে আরিফ দ্রুত গাড়ি ঠিক করে। খুশবু কত কি ভেবেছিল, এই দেশে পা রেখে সবটা দেখবে, বিমানবন্দর থেকে শুরু হবে তার জীবনের অন্যরকম যাত্রা। কিন্তু এই মেয়েটা এত সুন্দর শহরটাকে পূর্ণ দৃষ্টিতে দেখতে পারছে না। গাড়ি থেকে নেমে খুশবু আরশাদের হাত জড়িয়ে রাখল। ছোট ছোট পা ফেলে এগিয়ে চলল সে। আরশাদ তাকে নির্দেশ দিচ্ছে কোথায় কোথায় পা ফেলতে হবে। মেয়েটা একটুও চোখ খুলতে চাইছে না। এই অসহ্য যন্ত্রণা থেকে তার মুক্তি চাই। খুশবু ভিলায় প্রবেশ করতে নাকে এসে ধাক্কা লাগে মিষ্টি সুবাস। হঠাৎ তার গায়ে কিছু ছেটানো হয়। পিটপিট চোখ খুলতে সে দেখতে পায় ছিমছাম গড়নের একটি মেয়ে। মেয়েটির বাদামি চুল হেলে দুলে খুশবুর দিকে তাকিয়ে হাসছে আর গোলাপের পাপড়ি ছিটিয়ে দিচ্ছে খুশবুর দিকে। পাশে দাঁড়িয়ে আছে একজন বৃদ্ধা, কিন্তু তাকে বৃদ্ধা বললেও খুশবুর মুখে লাগবে। এই বয়সে তিনি যতটা ইয়াং তা ভীষণ অবাক করা তার কাছে। এলিনা জড়িয়ে ধরল খুশবুকে, হাতে দিয়ে দিল একটি ফুলের তোড়া। ইতালিয়ান ভাষায় কত কি বলল তাকে, কিন্তু খুশবু এসব কথার কিছুই বুঝতে পারে না। আরশাদ খুশবুকে নির্দেশ দেয় গ্রানিকে সালাম জানাতে। খুশবু সালাম জানায়। গ্রানি আদুরে হাতে খুশবুকে জড়িয়ে ধরেন। খুশবুর গালের সহিত তার গাল মেশায়। গ্লোরিয়াকে না দেখে আরশাদ বলে, ফুপু কোথায়? এলিনা তার হাসি ধরে রেখে বলে, তোমার রেস্টুরেন্টে গেছে, কিছু বাঙালি খাবার আনা হবে, ওসব তো মম রান্না করতে পারেন না। আরশাদ আর দেরি করে না, সবাইকে বোঝায় খুশবু অসুস্থ। ইমরান হোসেন আরশাদকে টিপ্পনি কেটে বলেন, তুমি কি তোমার গুহায় নিয়ে যাবে তাকে? আজকের দিনটা এখানে থাকুক। বাঘ গুহায় থাকলে বাঘিনী বাইরে থাকবে কেন? আরিফ শব্দ করে হেসে ফেলল। আরশাদ তাকে নির্দেশ দেয় তাদের ব্যাকপ্যাক যেন ভিলায় রেখে আসে। আরিফ দ্রুত ব্যাকপ্যাক নিয়ে আরশাদের ভিলায় যায়। নিচ তলায় সব রেখে সে পুনরায় ফিরে আসে। আরশাদ তার ফ্লুজির হাত ধরে ভিলার দিকে নিয়ে যায়। একটি সিঁড়ির সাহায্যে খুশবুকে ধরে আরশাদ নিচে নামাতে গেলে মেয়েটার দুচরণ থেমে যায়। সে তো দোতলায় নয়, এটা তো নিচতলা। তাহলে আরশাদ তাকে আরও নিচে কোথায় নিয়ে যাচ্ছে? এটা তো পাতাল ঘর মনে হচ্ছে।
আরশাদ ওখানে কেন যাচ্ছেন? ওটা কি পাতাল ঘর? হুম, পাতাল দিয়েই তো যাব। এই পাশটা স্টোর রুম। স্টোর রুম দিয়ে আমার ভিলার স্টোর রুমের কানেকশন আছে। অন্ধকার কেন? ভয় পেও না, আমি আছি তো। লাইট অন করলে তোমার চোখে লাগবে। এভাবেই চলো। খুশবুর ভয় বাড়ল। আরশাদের হাত আঁকড়ে ধরল সে। এই অচেনা জায়গায় আরশাদ তার একমাত্র ভরসা। কিন্তু আরিফ যে একদিন বলেছে আরশাদ তাকে খুন করতে চায়, আরশাদ যদি ছলনা করে, নাকি ছলনা করছে? খুশবুর মাথায় এসব চিন্তা এলেও সে সবটাই সরিয়ে ফেলে। সন্দেহ একটা সম্পর্কের বিষ। সে চায় না সন্দেহ করতে। আরশাদ কখনোই তার ক্ষতি করবে না। খুশবু যেন গহীন গহ্বরে হারিয়ে গেল। অন্ধকারে খামচে ধরল আরশাদের হাত। সেই অন্ধকারের মাঝে আরশাদ শীষ বাজালো, গুনগুন করে গাইতে লাগলো, I will never let you go again like I did. Oh, I used to say I would never fall in love again until I found her. Arshad please থামুন। আরশাদ থেমে গেল। অন্ধকারে আরশাদের গানের সুর তার গায়ে কাটা দিচ্ছে। কি হয়েছে ফ্লুজি? আমার বিশ্রামের প্রয়োজন। আরশাদ তার গতিবিধি বদলাল না। ফ্লুজিকে ধরে সে হাঁটল আগের মতোই। আরশাদ তার ভিলার স্টোর রুমের দরজা খুলতে অন্ধকার চিরে দেখা মিলল আলোর। খুশবু স্বস্তি পেল। ছিমছাম সাজানো ভিলার নিচের তালাটা। কিচেন রুমটা বেশ বড়। দেয়ালের পাশ ঘেঁষে গেছে দোতলার সিঁড়ি। আরশাদ খুশবুর হাত ধরে সিঁড়ির কাছটায় যায় এবং খুশবুকে কোলে তুলে নেয়। আরশাদের এহেন আচরণে চমকে গেল খুশবু। নিজেকে সামলাতে জড়িয়ে ধরল আরশাদের গলা। আরশাদ নামান, আমি পড়ে যাব। আমার উপর ভরসা নেই? আপনি নামান, আমি যেতে পারবো। পারবো না। আরশাদ নিজের চাওয়া বজায় রাখল। ফ্লুজির ছোট্ট দেহখানি গুটিয়ে গেল আরশাদের মাঝে। আরশাদের বলিষ্ঠ হাতের বন্ধনীতে মেয়েটাকে শক্তপোক্ত করে ধরে রেখেছে, যেন নেকড়ে তার শিকারকে নিজের কাছে বেঁধে রেখেছে। একটু ছাড়া পেলেই পালিয়ে যাবে। আরশাদ খুশবুকে না নামিয়ে সিঁড়ি বেয়ে চলে গেল নিজের রুমে। বিশাল রুমটা বেশ সুন্দরভাবে সাজানো গোছানো। হাতের বাঁধন আলগা করে বিছানায় ফ্লুজিকে শুইয়ে দিল আরশাদ। আমি লাইট অফ করে দিচ্ছি, তুমি রেস্ট করো, না খেয়ে ঘুমাবে না। না না, আমার ভয় লাগবে, লাইট থাক, আমি চোখ ঢেকে রাখব। আরশাদ চলে গেল নিচে। দুটো ট্রলি নিয়ে নিজের রুমে রেখে চলে গেল ফ্লুজির জন্য খাবার আনতে। তার বাসায় কোনো খাবার নেই, যাওয়ার আগে সব পরিষ্কার করে তবেই গিয়েছিল।
খুশবু ঘুমানোর আগে বাবা মায়ের সাথে কথা সেরে নিল, তারপর তলিয়ে গেল ঘুমের রাজ্যে। আরশাদ আজ তাকে বিরক্ত করল না। দুটো ট্রলি থেকে সব জামা কাপড় গুছিয়ে রাখল নিজের আলমারিতে। খুশবুর জন্য ছেড়ে দিল তার আলমারির একাংশ। খুশবুর প্রতিটি জামা শাড়ি সে যখন গুছিয়ে রাখছিল, মনের কোণে কোথাও যেন প্রশান্তির হাওয়া বয়ে গেল। বিছানায় শুয়ে থাকা সফেদ ব্ল্যাঙ্কেট জড়ানো ফ্লুজিকে দেখে আরশাদ তৃপ্তি নিয়ে হাসল। এই তো নিজের কথা নিজে রেখেছে, এই তো তার আরেকটি চাওয়া পূরণ হয়েছে। কাজ শেষে আরশাদ খুশবুর পাশে চুপচাপ শুয়ে পড়ল। এই রাতে মেয়েটাকে জ্বালাতে একটুও মন সায় দিল না তার। আচমকা খুশবুর ঘুম ভেঙে গেল। অন্ধকার রুম জুড়ে আরশাদের অস্তিত্ব খুঁজে পেল না সে। রুমে বাতি নেই, জানালার কাছে বড় বড় পর্দা টেনে দেওয়া, যার দরুনে সারাটা রুমে ঘুটঘুটে অন্ধকার। অচেনা স্থানে খুশবুর ভয় বাড়ল। একটা জায়গায় থাকতে থাকতে মানুষ অভ্যস্ত হয়ে যায়, কিন্তু নতুন স্থান নতুন পরিবেশে ভয় পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। হাতড়ে হাতড়ে আরশাদকে বিছানায় খুঁজল খুশবু, কিন্তু বিছানায় যে ছেলেটার অস্তিত্ব নেই খুব সহজে বুঝতে পারল সে। হাঁটতে হাঁটতে ফোন খুঁজতে গিয়েও নিজের ফোনটা পেল না। বেডের পাশে থাকা টেবিলে হাত রাখল। পুনরায় খুঁজলে ফোন পাওয়া তো দূরের কথা, উল্টো তার হাতের ধাক্কায় ল্যাপটপটা ছিটকে পড়ল মেঝেতে। তৎক্ষণাৎ ঝনঝন শব্দে খুশবু ভয় পেল। নিজেকে আর সাহস দিতে না পেরে শব্দ করে কেঁদে ফেলল সে। ঝনঝন শব্দে আরশাদ ছুটে এলো। দরজা খুলতে দেখতে পেল খুশবু মুখ লুকিয়ে কাঁদছে। দ্রুত রুমের বাতি জ্বালিয়ে বিছানায় বসল আরশাদ। ফ্লুজি, কি হয়েছে, কাঁদছ কেন? আরশাদকে পেয়ে খুশবুর সাহস বাড়ল। দ্রুত হাতে জড়িয়ে ধরল আরশাদকে। আপনি কোথায় ছিলেন আরশাদ? আমি ভয় পেয়েছিলাম। এভাবে রুম অন্ধকার কেন করেছেন? তোমার চোখে আলো এলে ঘুম ভেঙে যাবে না জান, তাই তো অন্ধকার করলাম। ভয় পেও না, আমি আছি তো। খুশবু স্থির হলো। আরশাদ উঠে গিয়ে অন্ধকার রুমটার আলো ফিরিয়ে আনলো। বড় বড় পর্দা সরিয়ে খুলে দিল বড় জানালা। তার জানলা থেকে বাইরের এই দৃশ্যটা ভীষণ সুন্দর। আরশাদ হাত ইশারায় ডাকল তার ফ্লুজিকে। জানালার কাছে দাঁড়াতে হিম হয়ে এলো দুজনের শরীর। খুশবু যখন আবেশিত নয়নে তাকিয়ে দেখছে বাইরের দৃশ্য, আরশাদ তখন তার পেছনে দাঁড়িয়ে। সুন্দর না? হুম, অন্যরকম সুন্দর। আরশাদ হাত বাড়ালো খুশবুর উদরে, থুতনি রাখল মেয়েটার কাঁধে। এখন কয়টা বাজে আরশাদ?
সকাল 11টা যান। আরশাদ তাকে কোলে তুলে নিল। ওয়াশরুমে গিয়ে দাঁড় করালো তার ফ্লুজিকে। দ্রুত হাতে ঝর্ণার নল ঘোরাতে ভিজে গেল মেয়েটার সমস্ত দেহ। খুশবু অবাক হলো। চোখ বড় করে আরশাদের দিকে তাকাতে ছেলেটা কিঞ্চিত হাসল। ড্রেস রেডি রেখেছি, দ্রুত শাওয়ার শেষ করে বেরিয়ে এসো, একসাথে নাস্তা করব। বাই the way, আমি কি জয়েন করতে পারি? আরশাদের বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে দ্রুত দরজা বন্ধ করল খুশবু। মেয়েটার এমন কাণ্ডে ভ্যাবাচাকা খেয়ে গেল আরশাদ। ব্রেকফাস্ট আরশাদ আর খুশবু তাদের নিজের ভিলাই করেছে। আরশাদের হাতে বানানো স্যান্ডউইচ এবং গরম গরম কফিতে চুমুক দিচ্ছে খুশবু। এর মাঝে আরশাদ বলে, আগামীকাল ডিনার আমার বন্ধুদের সাথে করব, ঠিক আছে? তারা তোমাকে নিয়ে ভীষণ এক্সাইটেড। সবাই কি ছেলে আরশাদ? হুম। তাহলে আমি যাব না। কিন্তু কেন? সব ছেলের মাঝে আমার ইরিটেটিং ফিল হবে। প্লিজ আমাকে জোরাজুরি করবেন না। তাদের গার্লফ্রেন্ডরাও আসবে, প্রবলেম হবে না। তারা তো বাঙালি না। যে কোনো সিচুয়েশনে আমার নিজেকে মানাতে সময় লাগে। প্লিজ বোঝার চেষ্টা করুন। ওকে যান। আরশাদ পুনরায় খাবারে মনোযোগ দিল। তাকে ফোড়ন কেটে খুশবু বলে, তাদের সবার গার্লফ্রেন্ড আছে, আপনার নেই? ছিল, আছে এবং থাকবে। দেখতে চাও? খুশবু ভ্রু কুচকালো। আরশাদ তার চেয়ার টেনে আরও কাছে আনল। খুশবু ঠোঁটের কোণে লেগে থাকা নলিসা আরশাদ নিজের ঠোঁটের দখলে নিল। স্তব্ধ পরিবেশটাকে আরও স্তব্ধ করে দিল দুজনে। সারাটা ঘরে কোনো কথার শব্দ নেই, শুধু পাওয়া যাচ্ছে দুটি মানুষের শ্বাস প্রশ্বাসের শব্দ। খুশবুর দুর্বল শরীরটা আরশাদের দখলে যাওয়ার আগে আরশাদের বুকে হাত রেখে মৃদু ধাক্কায় সরিয়ে দেয় খুশবু। আমাদের গ্রানির কাছে যাওয়া উচিত আরশাদ, তারা নিশ্চয় অপেক্ষা করছে। পালাতে চাইছো? একদমই না। সত্যি? সত্যি। Okay, get ready for the night. No. Yes.